প্রচণ্ড গরমে যখন ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে ইচ্ছা করবে তখন আমার মতো এই রেসিপিটা বানিয়ে ফেলবে। আর সেটা যদি বানানো যায় খুবই কম খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে, তাহলে তো ভালোই হয়। তো আমিও বানিয়ে ফেললাম সবার মতো করে ভাইরাল রসমালাই, সেটা হচ্ছে সাবুদানার। তো চলুন দেখে নেই প্রসেসটা। প্রথমে 2 কাপ সাবুদানা লাগবে আমাদের। এটা পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ সাবুদানার মধ্যেও কিন্তু অনেকটা ময়লা থাকে। তো পরিষ্কার পানি দিয়ে আমি 2-3 বার ধুয়ে নিচ্ছি। তো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটু পানি পানি রাখবো, এই পানির মধ্যেই এটা থাকবে। আর এখানে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে এই পানিটার মধ্যে এটা ভিজিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পর এটা কিন্তু অনেক নরম হয়ে গিয়েছে। এখন ভালো করে এটা আমি মাখিয়ে নেব, মানে হাত দিয়ে চটকিয়ে নেব। এটা একটু স্টিকি থাকবে, কিন্তু ফ্যানের নিচে রাখলে এটা আবার ড্রাই হয়ে যায়। তো ভালো করে মথে নিয়েছি। এখন ছোট ছোট বলের মতো করে নেব, হাত দিয়ে যতটা গোল করা যায়। যেহেতু একটু স্টিকি এজন্য পুরোপুরি গোল হচ্ছে না। পুরোপুরি গোল না হলেও সমস্যা নাই, চুলার মধ্যে দিলে এটা বলের মতোই হয়ে যায়। তো এমন করে আমি সবটা বানিয়ে নেব। তো সবগুলো বল বানিয়ে ফেলেছি। এখন দুধ চুলা দিয়ে রেখেছিলাম, আমি 2-3 বারের মতো জাল করে নিয়েছি। দুধটা মালাই পড়ে গিয়েছে, এর মধ্যেই আমি এখন এই বলগুলো দিয়ে দিব।
এই ডেজার্টটা বানাতে ওরকম কোনো খরচ লাগে নাই আমার। 30 টাকা সাবুদানা নিয়েছি আর নিয়েছি 1 লিটার দুধ আর চিনি।
যেহেতু এটা ভিজিয়ে রেখেছিলাম এজন্য রান্না করতেও বেশি টাইম লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার
sabudanar deserts.
তো আমি আস্তে আস্তে করে সবগুলো দিয়ে দিচ্ছি। গরমের মধ্যে এরকম সাবুদানা খেলে পেটও ঠান্ডা থাকবে, যেহেতু এই সাবুদানা পেট ঠান্ডা রাখে।
দেওয়ার সাথে সাথে টকবক করে ফুটতে শুরু করেছে আর সাবুদানা কিন্তু জমে গিয়েছে,
সুন্দর জমে গিয়েছে বলের মতো। তো এরকম 5 মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর একটা দারুচিনি ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিচ্ছি চিনি। আমি 1 কাপের মতো চিনি দিয়েছি, যে যেরকম মিষ্টি খেতে চান সেরকম দিতে পারেন। এখন 3-4 মিনিট জাল করে নেব। আর একটু ঘন করার জন্য আমি 2 চামচ পাউডার দুধ দিয়ে দিলাম, এতে করে এটা আরও বেশি মজা লাগবে খেতে। এখন ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। কিছুটা ভেঙে যাবে, কিছুটা থেকে যাবে, মানে বেশিরভাগই বল থাকবে আর কিছু কিছু ভেঙে যাবে। দেখেন কত সুন্দর সাদা টলটলে হয়েছে জেলির মতো।
আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ মজা হয়েছিল অনেক। এটা ঠান্ডা ঠান্ডা খেলে বেশি ভালো লাগবে। আর অনেক সফট হয়ে গিয়েছে, তো ভালোই লাগছে দেখতে। বাচ্চারা খুবই পছন্দ করেছে। আমি তো ফার্স্ট টাইম বানিয়েছি, ভাবছিলাম মজা হবে না, কিন্তু আসলে অনেক মজা হয়েছে। তো ঠান্ডা হওয়ার পর আমি এটা বোলের মধ্যে, সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু অনেক স্বচ্ছ সফট হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, এরকম একটা টেক্সচার চলে এসেছে, তুলতুলে নরম। তো আমার ছেলেকে প্রথমে দিচ্ছি। ও কিন্তু নর্মালি সাবুদানা খায় না, কিন্তু এটা একটু রসমালাই টাইপের, এজন্য ও খাবে। আর ও বলেছে অনেক ভালো হয়েছে। তো আজকেই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।